আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে রাজউক প্ল্যান ২ কাঠার মধ্যে ৬ তলা প্ল্যান একটা বাড়ি। এই যে দেখেন, এটা এই যে বাউন্ডারি থেকে ওই যে বাউন্ডারি, এই যে ১৬ ফিট রুট, এটা ঠিক এই দিক দিয়ে আছে ১০ ফিট, এই দিক দিয়ে ১০ ফিট কর্নারে প্লট। এই যে ১৬ ফিট রুট, ৬তলা ফাউন্ডেশন, এই যে একতলার অর্ধেক করছে রাজউক প্ল্যান। এই যে গেট বাড়িটার, এই যে দেখতেছেন ১৬ ফিট রুট একদিক দা, ১০ ফিট একদিক দা। এই যে বাড়ির ভিতরে ঢুকতেছি, রাজউক প্ল্যান। জমির পরিমাণ ২ কাঠা, সরজমিনে হয়তো ১.৭৫ কাঠা হবে, ০.৭৫ কাঠা হবে, ১.৭৫ কাঠা হবে, সরি। এই যে সিঁড়ি অন্ধকার হয়ে গেছে তো আস্তে আস্তে, মানে ২ কাঠার বিল্ডিংটা হয়তো ১.৭৫ কাঠা হবে আর কি। রাজউক প্ল্যান, নিজেরা থাকার জন্য করছে, দুইটা রুম করা হয়েছে,
দুইটা বেড, একটা এই রান্নাঘর আছে।
হলো রান্নাঘর, দিন থাক। এই যে ছাদে আসলাম বাড়িটার। জমির পরিমাণ ২ কাঠা, জমির পরিমাণ ২ কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, একতলার অর্ধেক করা। একদিক দিয়ে ১৬ ফিট রুট আর একদিক দিয়ে ১০ ফিট রুট। জায়গার পরিমাণ ২ কাঠা, রাজউক প্ল্যান। একদিক দিয়ে ১৬ ফিট রুট আর একদিক দিয়ে ১০ ফিট রুট। জমির পরিমাণ ২ কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, রাজউক প্ল্যান। মালিক মূল্য ৬০ লক্ষ টাকা, মালিক মূল্য ৬০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।